আজকে আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের দশম অধ্যায় নিয়ে একটু কথা বলবো। সেই দশম অধ্যায়ের মধ্যে আমাদের এখানে আমরা আজকে ডায়োড নিয়ে আলোচনা করবো। ডায়োড দিয়ে কিভাবে একমুখীকরণ করা হয় সেগুলা আমরা যদি একটু বোর্ডের দিকে খেয়াল করি তাহলে আমরা এখানে দুইটা চিত্র দেখতে পাচ্ছি। এবং তার আগে আমরা এখানে একটা জিনিস দেখে নিই। দেখো এখানে সেটি হচ্ছে এটা একটা ডায়োড, এটা একটা ডায়োড। এখানে আমি দুই দিকে দুটো ডায়োড দিলাম, দুটো দুইটা বর্তনী, একটা এ বর্তনী আর একটা হচ্ছে আমার বি বর্তনী। আচ্ছা, এখানে একটু জিনিস দেখি, সেটা হচ্ছে পিএন ডায়োড। এই পি কে এভাবে করে এভাবে করে লেখা হয়, অর্থাৎ পিএন ডায়োডটাকে আমাদেরকে এভাবে করে লেখা যাইতে পারে। তো আমরা এটাকে সংক্ষেপে এভাবে দেখি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই চিহ্নটা ব্যবহার করি। একটু যদি মনে রাখার জন্য যদি বলি, দেখো এখানে এটা কিন্তু দেখতে এন এর মতো, এটা পি এর মাথার মতো, তাহলে এখানে পি আর এটা হচ্ছে এন, তো পিটা আগে এনটা। আর যদি আমার এমন হয়ে যায় তাহলে সেটা হয়ে যাবে আমার এনপি। তো আমরা এখানে আমরা পি এন আর এনপি দুইটা সংযোগ করলাম। এখন আমাকে এখানে প্রথম ধাপে আমরা যে জিনিসটা করব তার পূর্বে আমরা এগুলো একটু দেখি। সেটা হচ্ছে আবার এখানে যদি একটু খেয়াল করি বর্তনীর এই ঠিক এখানে যেটি আমাদের রয়েছে সেটি হচ্ছে আমাদের এখানে পজিটিভ প্রান্ত, এটা যে বড় রয়েছে সেটা পজিটিভ, আর এটা হচ্ছে যেটা ছোট ছোট নেগেটিভ, এটা পজিটিভ, এখানে এটা নেগেটিভ, তাহলে এটা প্লাস, এটা মাইনাস, এখানে এটা প্লাস, এখানে এটা মাইনাস। ওকে, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমরা এখানে খুব দ্রুত শেষ করার চেষ্টা করতে চাই তাই এখানে একটু যদি বলি, সেটা হচ্ছে এখানে আমাদের যে প্লাস, সেই প্লাসের সাথে আমরা এখানে কোন প্রান্ত যুক্ত হয়েছে, যদি এখানে খেয়াল করে দেখি এটা পি প্রান্ত যুক্ত হয়েছে, এখানে প্লাসের সাথে আমার কোন প্রান্ত যুক্ত হয়েছে, আমার এন প্রান্ত যুক্ত হয়েছে। যদি আমার পি এর সাথে, অর্থাৎ পি মানে পজিটিভ, এন মানে নেগেটিভ, তাহলে আমার এখানে যদি একটু বোঝার চেষ্টা করে দেখো, সেটা হচ্ছে আমার এখানে এই যে পজিটিভের সাথে আমার পজিটিভ যুক্ত হয়েছে আর এখানে পজিটিভের সাথে আমার নেগেটিভ যুক্ত হয়েছে। যখন পজিটিভের সাথে পজিটিভ যুক্ত হবে তখন সেখানে আমার যে ঝোঁকটি প্রাপ্ত হয় সেটাকে বলা হয় সম্মুখী ঝোঁক, আর যখন আমার বিপরীত দিকে যুক্ত হয় তখন সেটাকে বলা হয় বিমুখী ঝোঁক। তাহলে আমরা এখানে সম্মুখী যোগ বিমুখী যোগ এরকম টাইপের আমরা দুইটা জিনিস দেখলাম। এখন সম্মুখী যোগ হলে কি হয়, বিমুখী যোগ হলে কি হয়? যখন কোন একটা জায়গায় আমাদের সম্মুখী যোগ থাকে তখন আমার যেটা হয় বর্তনীটি দিয়ে আমার বিদ্যুৎ প্রবাহিত হয়, আর বিদ্যুৎ যখন প্রবাহিত হয় তখন সেখানে আমার আউটপুট পাওয়া যায়। ঠিক সেম ভাবে আমরা যদি চিন্তা করি দেখো এখানে পজিটিভ সাথে কিন্তু নেগেটিভ যুক্ত হয়েছে, তাহলে এখানে কিন্তু আমার বিদ্যুৎ পরিবহন হবে না, তাহলে আমার এই বাল্বটা কিন্তু জ্বলবে না, কিন্তু আমার এখানে এই বাল্বটা জ্বলতেছে। আমরা প্রথম ধাপে এই জিনিসটা একটু বুঝে নিলাম। এখন আমরা এই জিনিসটা ব্যবহার করে আমরা যেটা করবো সেটা হচ্ছে এই পিএন এই জিনিসটা ব্যবহার করে কিভাবে আমরা একমুখীকরণ করতে পারি সেটা বুঝি আগে, তাহলে শুরু করা যাক। আমরা একটা জিনিস বুঝে নিই, সেটা হচ্ছে একমুখীকরণ বলতে আসলে কি বোঝানো হচ্ছে। যদি একটা জিনিস দেখো, আমরা জানি সেটা হচ্ছে আমরা যে আমরা যে বিদ্যুৎটা ব্যবহার করি সেগুলো বলা হয় অল্টারনেটিং কারেন্ট, অর্থাৎ দিক পরিবর্তী প্রবাহ। তো দিক পরিবর্তী প্রবাহের মধ্যে যেটা হয়, আমরা এখানে যদি দেখি আমরা একটা যখন কোন একটা জায়গায় কানেকশন যুক্ত করি তখন সেখানে আমরা এরকম টু পিন দেখতে পাই।
সেই টু পিনের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে এটা পজিটিভ নেগেটিভ এগুলো চেঞ্জ হতে পারে, কিন্তু আমাদের যে সবসময় আমরা যে আউটপুটটা পাই সেখানে যদি সবসময় খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই সেখানে হচ্ছে সেটা আমরা সবসময় পজিটিভ দিয়ে পজিটিভ প্রান্ত পাই আর নেগেটিভ দিয়ে নেগেটিভ প্রান্ত পাই। তাহলে এই যে জিনিসটা সেটাকে আমরা একমুখীকরণ করে ফেলা, তো সবসময় আমি এমন ভাবে এখানে পজিটিভ আসুক নেগেটিভ আসুক যাই আসুক না কেন আমার ওই জিনিসগুলো কোনো কাউন্ট আসবে না। আমি এমন একটা যন্ত্র তৈরি করব সেই যন্ত্রে আমার সবসময় যেটা থাকবে সেটা হচ্ছে এই প্রান্তে পজিটিভ এই প্রান্তে নেগেটিভ এক। এবং আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে এই অল্টারনেটিং কারেন্টের মধ্যে যে কাজটা ঘটে সেটা হচ্ছে এটা একটা দিক পরিবর্তিত যেহেতু প্রবাহ সেজন্য এখানে এই গ্রাফটা চেঞ্জ হয়, অর্থাৎ এটা এরকম একটা সাইন ওয়েভ এভাবে করে থাকতে থাকে। তো এই যে আপ ডাউন যেটা হয় আমরা সেটা অনেক সময় বুঝতে পারি, যদি বা এখন আমাদের খুব এই প্রযুক্তির মধ্যে হওয়ার কারণে আমরা খুব কম বুঝি, সেটা হচ্ছে অনেক সময় যখন আমাদের ভোল্টেজটা খুব কমে যায় তখন আমরা দেখি আমাদের ভাল্বগুলো অনেকটা নিভি নিভি করে, কারণ হচ্ছে এই যে আপ ডাউনটার ফলে। এখন আমরা এখানে যেটা দেখবো সেটি হচ্ছে দেখো আমরা এই জিনিসটাকে আমরা এমন ভাবে আউটপুট বানাবো যাতে এর আউটপুটটা সবসময় পজিটিভ থাকবে, অর্থাৎ সবসময় একমুখী এরকম থাকবে। আমরা এটাকে বলা হয় পূর্ণ তরঙ্গ, আর একটা আছে অর্ধ তরঙ্গ। আমরা অর্ধ তরঙ্গের দিকে আহ না যাই, আমরা সরাসরি পূর্ণ তরঙ্গটার দিকে বুঝে নিব আমরা কিভাবে এটাকে পূর্ণ তরঙ্গ পেতে পারি সেটা এখন আমরা দেখাচ্ছি। আমরা সর্বপ্রথম এখানে একটা তরঙ্গ নিলাম, তরঙ্গটার আমরা এখন এখানে প্রথম স্টেপ আছি, আমরা ধরে নিচ্ছি এটা ফার্স্ট স্টেপ এবং এখানে আমরা একটা সেকেন্ড স্টেপ হিসেবে এরপর থার্ড স্টেপ। আমি থার্ড স্টেপটা করাবো না, তোমরা বুঝে নিতে হলে হলো আমরা, কারণ ফার্স্ট স্টেপটা যেরকম থার্ড স্টেপটাও সেম স্টাইলে হবে। তো আমরা এখানে একটু আসি যে ফার্স্ট স্টেপের ঘটনাটা আমরা একটু দেখি। আমাদের ফার্স্ট স্টেপে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে আমার এই প্রান্ত থেকে আমার দুইটা প্রান্ত, সেই প্রান্তের মধ্যে আমার যেটি রয়েছে সেটি হচ্ছে এই প্রান্তটা পজিটিভ আর এই প্রান্তটা আছে নেগেটিভ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে দেখো এখানে আছে আমার পজিটিভ, এখানে আছে নেগেটিভ। তাহলে আমরা এখন কিভাবে আমাদের ওই প্রান্তে আমরা এমন একটা যন্ত্র বানাবো যেটা দিয়ে আমরা সবসময় দিকে পজিটিভটা পাবো। তো দেখো আমাদের এখানে যেটা করবো, আমরা জানি পজিটিভের সাথে আমাদের ওই যে পিএন যে ডায়োড গুলো দেখছিলাম সেগুলোর ক্ষেত্রে আমাদের মনে আছে সেটা হচ্ছে আমরা পজিটিভের সাথে পজিটিভ যুক্ত করতে হয় এবং নেগেটিভের সাথে এন টাইপ যুক্ত করতে হয়। তো আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে দেখো এখান থেকে এভাবে সংযোগ টানলাম, স্বাভাবিকভাবে বর্তমানে আমরা যেভাবে টানি এভাবে টানবো, এখানে আহামরি কিছু না। তো আমরা এখানে যেটা করবো সেটা হচ্ছে এভাবে নিলাম আর এটাকে এদিক থেকে টানলাম। তো এখানে আমি যেটা করব, এই যে এন টাইপ আছে সেটা আমরা ঠিক এদিকে এনে আমরা এখানে দেখো একটা এন টাইপ যুক্ত করতেছি। দেখো এখানে কি হলো জিনিসটা আসলে, এটা নেগেটিভ, এখানে আমি এন দিলাম, তো এটা তো পজিটিভ, সেজন্য আমরা এখানে দেখো এই প্রান্তগুলো আমরা যেহেতু নেগেটিভ রাখতেছি, অর্থাৎ আমাদের এই দিকটা আমরা নেগেটিভ রাখতেছি, যেহেতু নেগেটিভ রাখতেছি আমরা এই দিকটা থাকবে হচ্ছে আমাদের পজিটিভ, এই দিকটা আমাদের পজিটিভ রাখতেছি, জাস্ট একটা এক্সাম্পল। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে দেখো আমরা এখান থেকে ঠিক এভাবে নিয়ে এসে এখানে আমরা এটা তো আমাদের পজিটিভ, সেজন্য আমরা এখানে কি করব এই প্লাসটা যুক্ত করে দিব। তাহলে আমরা এখানে এটা যুক্ত করে দিলাম। এখন একটু দেখো আমরা ঠিক এখানে এভাবে নিয়ে এসে এখানে এই মাঝখান থেকে যদি আমরা তারটা নিয়ে আসি তাহলে আমাদের সংযোগটা দিই, তাহলে আমাদের এখানে মানে ঝামেলা হয়ে যাবে। তো আমরা কি করবো, এই তারটা এখান থেকে না এসে আমরা এই দিকে এটা এভাবে দেওয়ার অর্থ হচ্ছে বিচ্ছিন্ন সংযোগ, আমরা এদিকে এটা নিয়ে আসলাম। তাহলে জিনিসটা কি ঘটলো দেখো, আমাদের এই প্রান্ত কিন্তু এটা হচ্ছে আমার আউটপুট, এখানে আমি কিন্তু প্লাস পাচ্ছি, এখানে নেগেটিভ পাচ্ছি। আচ্ছা, এখন আমার দ্বিতীয় স্টেপে যাচ্ছে। এখন দ্বিতীয় স্টেপে কি হচ্ছে, দ্বিতীয় স্টেপটা হবে আমার দিক পরিবর্তন হয়ে যাবে। দিক পরিবর্তন হয়ে যাওয়ার অর্থ কি, এখানে প্লাসের জায়গায় মাইনাস চলে আসবে, মাইনাসের জায়গায় প্লাস চলে আসবে, এক্সচেঞ্জ করবে স্যার। অর্থাৎ এখানে এই যে প্লাসটা এখন এক্সচেঞ্জ করে এরকম হয়ে যাবে যে পজিটিভটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে আমরা সেম কাজটা আবার করি। দেখো আমরা এখন আরেকটা চিত্র আঁকি, সেই চিত্রটা এখানে সেম ভাবে আঁকতেছি। এখন আমাদের কিন্তু এই প্রান্তটা আছে হচ্ছে নেগেটিভ আর এই প্রান্তটা হচ্ছে পজিটিভ। আচ্ছা, আমরা এগুলো আগে একটু বুঝে নিলাম, একটা নেগেটিভ একটা পজিটিভ। এখন আমরা সেম ভাবে আবারও আগের মতো এইভাবে করে একটু করে সামান্য করে বাড়ালাম এটা। তো একটা বিষয় দেখো, এখন আমার কিন্তু এই প্রান্ত পজিটিভ। এখন পজিটিভের সাথে আমাদের কি প্রান্ত যুক্ত হয়, পজিটিভের সাথে আমাদের পি টাইপ যুক্ত করতে হয়, আর পি টাইপটা যুক্ত করবে ঠিক আছে। আমার পজিটিভ প্রান্ত সবসময় আমরা কোন দিকে রাখি, ডান পাশে, আর নেগেটিভ প্রান্ত সবসময় বাম পাশে রাখি। এখন একটা বিষয় দেখো, সেটা হচ্ছে যেহেতু আমাদের এখানে এটা পজিটিভ, তাহলে আমরা এটাকে ডান পাশে রাখবো। তাহলে ডান পাশে রাখার জন্য এইখান থেকে এই সংযোগটাকে আমরা যেটা করবো সেটা হচ্ছে এদিকে প্লাসের দিকে দিয়ে দিব, দিয়ে দিলাম। এরপর দেখো আমাদের এখানে যেটা মাইনাস আছে, তো আমরা নেগেটিভটা কোন দিকে রাখবো, এখানে আমরা বাম পাশে রাখবো। তাহলে বাম পাশে যদি রাখি তাহলে সেক্ষেত্রে আমরা করবো কি, এখানে দেখো এখানে কিন্তু আমাদের এটা এন টাইপ, আমরা সেই জন্য এখানে এটা দিলাম, দেওয়ার পর আমরা ঠিক এদিকে দিলাম। এখন আমরা এই যে দিকের প্রান্তটা এখানে কি করছিলাম দেখো, এটা আসলে এটা, অর্থাৎ এই পয়েন্টটা যদি আমরা বলি এ পয়েন্ট, ঠিক এটাই হচ্ছে আমার সেম এ পয়েন্ট। এই পয়েন্টটাকে যদি আমরা বলতাম বি পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে আমার বি পয়েন্ট আসলে। তো বি পয়েন্ট থেকে তো আমরা সংযোগটা সরাসরি সামনের দিকে আগাই দিই, কিন্তু এ পয়েন্ট থেকে সংযোগটা কিভাবে ছিল, এখান থেকে এসে তারপরে দিকে। তো আমরা এটা কি করব, এইখানে দিকে এনে এইভাবে এটাকে এদিকে দিলাম। তাহলে এখন কি ঘটে দেখো, আমাদের এখন কিন্তু এই নেগেটিভটা এখানে এসে দিক দিয়ে আসতেছে, তাহলে আমি কিন্তু এই পাশে নেগেটিভ পাচ্ছি, এই প্রান্তটা পজিটিভ পাচ্ছি। এখন আমরা এই দুইটাকে কম্বাইনলি চিত্রটা একটু যদি আঁকি তাহলে দেখো আমরা একটু আবার এখানে একটু লেখাগুলো লিখে রাখি, এখানে পজিটিভ আর এদিকে আমাদের নেগেটিভ ছিল। আচ্ছা, এখন আমরা দেখো এই দুটো জিনিসকে একসাথে যদি চিন্তা করি, যখন আমার প্রথমে এই ধাপটা ছিল, এটা ছিল আমার এক নাম্বার স্টেপেরটা, তাহলে আমার ফার্স্ট স্টেপ এটা, এটা ছিল আমার দুই নাম্বার স্টেপ। তাহলে আবার যখন তিন নাম্বার স্টেপ যাবে তখন আবার এটা রিপিট হবে। আর যদি এখানে আরেকটা চার নাম্বার স্টেপ থাকতো তাহলে আবার এটা রিপিট হবে। এরকম করে বারবার তারা রিপিট করতে থাকবে। তো আমরা এই জিনিসটা বুঝলাম, এভাবে করে তারা বারবার রিপিট হবে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই দুটো চিত্রকে আমরা একসাথে আঁকবো। তো আসলে এটা মানে অনেকজন জটিল বলে, বাট এটা আসলে জটিল না। আমরা এটা করব কি, দেখো এভাবে দিলাম, এই তো আমাদের দিলাম। এখন আমাদের একটু মনে রাখতে হবে আমাদের সবসময় পজিটিভ গুলা কোন দিকে ছিল, আমাদের এক পাশে ছিল। আমি এখানে একটা ভুল করছিলাম যে এখানে এটা ছিল পজিটিভ, এটা নেগেটিভ। আচ্ছা, তো আমাদের এখন দেখো পজিটিভ গুলা আমরা সবসময় একদিকে রাখবো। এখন পজিটিভের দেখো পজিটিভের শেষ প্রান্তটা কিন্তু কি হয়, এন হয়। তো আমরা এইভাবে করে জিনিসটাকে রেডি করবো আসলে, ঠিক আছে? তো আমরা যেটা করবো সেটা হচ্ছে দেখো এখানে আমাদের প্রথমে এদিক থেকে আমরা এই চিহ্নটা দিছিলাম, তাহলে দেখো এটা দিচ্ছি, এটা দিলাম, তারপর দিয়ে আমাদের এরপর এটা ছিল এদিকে, এটা আমরা এদিকে দিচ্ছি, দেখো এদিকে এটা দিলাম। এরপরে আমরা এই চিত্রটার দিকে একটু খেয়াল করি, দেখো এটা এদিকে এটা আছে, তাহলে আমরা এটা এই দিক থেকে দিলাম, আর এই দিকটা আছে হচ্ছে এটা, তাহলে সেটাও দিয়ে দিই আমরা। এখন আমাদের মূলত জিনিসটা হচ্ছে এরকম। আসলে দেখো এই জিনিসটা আমরা অনেক ক্রিটিক্যাল করে রাখলাম, আমরা এখন একটু ইজি ভাবে আঁকি, এত বেশি কিছু না করে আমরা একটু দেখো জাস্ট এটা এদিকে, এরপরে দেখো আরেকটা আঁকলাম, এটার মুখটাও এদিকে, এই দুজনের মুখ এদিকে, ঠিক আছে? আবার আমরা আরেকটা আঁকবো, দেখো সবগুলো একমুখী। আসলে এটা কি বোঝা যায়? আসলে দেখো এটা কি ঘটলো, যে চক্রটা এদিকে ঘুরতেছে, এদিকে ঘুরতেছে। এখন এটা আহামরি কিছু না, আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা একটা সংযোগ এদিকে ছিল সেটা এখানে নিয়ে আসলাম, আরেকটা সংযোগ এদিক থেকে এনে এখানে দিয়ে দিলাম, আর এটা ঠিক এদিক থেকে নিচে এসে এদিকে চলে আসলো, আর এটা এই হলো আমাদের আসল চিত্র। তো তোমরা আসলে আমি এখানে বোঝার সুবিধার্থে প্রথমে এটা করলাম, পরে এটা করলাম, পরে এটা করছি। আসলে মূল ছিল আগে এটা, তারপর আস্তে আস্তে এগুলা, এভাবে করে তোমরা এগুলা করার চেষ্টা করবে। তো এখানে আরো অনেক জিনিস আছে যে আমরা কিভাবে ট্রানজিস্টরের কাজ কি, কিভাবে অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করে, তো তোমরা যদি সেগুলো করতে চাও আমাদেরকে জানাবা। আজকে এতটুকুই, টেক কেয়ার।